তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি রিঅ্যাকশন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আসলে একটি ভিডিও দেখব, তো সেটি হচ্ছে আমাদের ভিলেন মিশা সওদাগর, যিনি বর্তমানে শাকিব খানের হিসাবে মানে বরবাদ ছবিতে তিনিও খুব ভালো অভিনয় করেছেন এবং আবারও তিনি আলোচনায়, যদিও তিনি এখন আলোচনায় আছেন। তো মিশা সওদাগর একটি ইন্টারভিউ দিয়েছেন, আর সেটি হচ্ছে তানভীর তারেক ইউটিউব চ্যানেলে আজ থেকে একদিন আগে। আর এর থাম্বনেইলে লেখা আছে ফিল্মে যে মার্কেটে চলে তাকেই নেওয়া হয়। তো যাই হোক, আসলে চলুন আসলে সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখে নিই। সম্পূর্ণ ভিডিওটি দেখে নিলে আরো ভালো আমরা বুঝতে পারবো। তো আর কথা না বলে চলুন রিঅ্যাকশন ভিডিওটি শুরু করি। ওকে,
যে প্রবাদ এটা আবার হিন্দি ডায়লগ না, যে জলদি সুরত কা পূজারি, যে মার্কেটে চলে তাকে নেয়, খুব স্বাভাবিক, তাই না? আমি আগেই বললাম যে সে স্টার সুপারস্টার হবে যে বক্স অফিস নেবে, হল মালিক বলবে মিশাকে লাগবে মিশাকে, এবং স্ক্রিন আসলে তালি পাবে। আমার 5টা ছবিতে এখনো তালি, কিন্তু তুমি মুচি যে চেহারার মতো কাউকে তো তুমি সম্ভ্রান্ত বানাতে পারবে না। রাহিস বানাতে হলে তোমাকে জানতে হবে পেস্তা বাদাম আর চীনা বাদামের পার্থক্য তোমাকে জানতে হবে।
রাইট।
10 টাকার বাদামের এফেক্ট ফু দিয়ে খেতে হয়, পেস্তা বাদামটা ধুয়ে খেতে হয়।
সিনেমা সম্পর্কে মানে খুবই জ্ঞান রাখেন তিনি।
একদিন যদি সময় দেওয়া হইতো আমি বলতো একদিনে এমনি বলে না, একদিনে ব্যাপারে প্রধানমন্ত্রী হইলে সবার আগে আমি চামচা মেরে ফেলতাম।
বুঝতে পারতেছি না এটা মানে
এদেশ চামচা তুষ্ট, চামচামি পছন্দ করে। একটা হিরোর ছবি হিট বা সুপার হিট না, ছবিটা ভালো যাচ্ছে না, সামনে গিয়ে বলে কংগ্রাচুলেশন হিরো, কংগ্রাচুলেশন হিরোইন, এরকম করতে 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 ভুল তথ্য দিতে দিতে আমাদের মানে অলরেডি আমরা তো মাটি মানে চেপে যাও চেপে যাও বলুন না, কি বললেন না চেপে যাও।
কোলাহল।
তুমি মনে করো যে আমি ওপেন বলি, তুমি সম্ভবত আমাকে ছোট ভাই ডনকে নিয়ে কথা, তুমি মনে করো আমার রেমুনারেশন কত ওপেন সিক্রেট। আচ্ছা, তারপরে বলি যেখানে যেখানে অমিত হাসান, ওমর সানি, বা মনে করো বাপ্পা, বা মনে করো আলেকজান্ডার বো, বা মনে করো সবাই ভিলেন করলো, এরা কেউ ট্র্যাকে রইলো না, তাহলে ও আলোচনা, এরা আলোচনা, তাহলে আর আলোচনা। আর তুমি একটা কথা মনে রাখবা, ফিল্মে যে প্রবাদ এটা আবার হিন্দি ডায়লগ না, যে জলদি সুরত কা পূজারি, যে মার্কেটে চলে তাকে নেয়, খুব স্বাভাবিক, তাই না? আমি আগেই বললাম যে সে স্টার সুপারস্টার হবে যে বক্স অফিস নেবে, হল মালিক বলবে মিশাকে লাগবে মিশাকে, এবং স্ক্রিন আসলে তালি পাবে।
রাইট,
আমার 5টা ছবিতে এখনো তালি, কিন্তু এটা তাদের কাছে প্রশ্ন, বাট ডেফিনেটলি করা উচিত, কারণ যেহেতু মানে জিনিসটা আমি আগেই বলি হালাল করে নেওয়া উচিত, আর শিল্পকে ভালোবাসতে হবে। আর বুবলি তো অসম্ভব একটা আমার দেখা মতো যথেষ্ট সাবলীল এবং যথেষ্ট ভালো একটা মেয়ে, তো ওর অন্য কোনো কারণ থাকতে পারে কেন করেনি, কারণ ও তো সাধারণত ওদের লিডার আমি বাংলাদেশের জন্য তো কুষ্টিয়ায় গেছে, আমি ওদিন যেতে পারিনি। আমি যখন একটা ছবিতে কন্ট্রাক্ট করেছি, একটা প্রডিউসার ডিরেক্টর অনেক কষ্ট, এই মুস্তফা স্যার ফারুকী কালকে না পরশু ইন্টারভিউ দেখলাম যে একটা মানে মানে পচা ছবিও, একটা পচা ছবিও একটা ডিরেক্টর মানে অল্প বাজেটের, মানে মিন করছে অল্প বাজেট, নাম করে স্টার না, ওই ছবি অনেক কষ্ট করে একটা ডিরেক্টর বানায় এবং ওই টাকাও প্রডিউসার অনেক কষ্ট করে দেয়। আর বাংলাদেশে তো কোনো প্রেক্ষাপটই নেই ছবি বানানোর, মানে প্রতিকূল অনুকূলের কোনো পজিশনই নাই।
সিনেমার একদম অভিজ্ঞ একজন মানুষ হয়ে গিয়েছেন,
সেই জায়গা থেকে অবশ্যই এটা দায়িত্ব হয়ে যায় যে ছবির, এটা আমার মনে হয় পেশাদারিত্বের বাইরে হয়ে গেল, তাহলে ঠিক হলো না এটা।
আর কাজ তো প্রচুর কাজ করেছেন।
তুমি আমার তো 35-36 বছরের ক্যারিয়ার, আমি বললাম তো বাংলা ছবি হলো সবার আগে বলতো নায়ক নায়িকার আগে মিশা আছে, মিশা আছে, এটা আমি কিন্তু এটা না মুরব্বী না, তুমি যে কোনো সুপারস্টার বল, আমার সাথে ছবি জসিম ভাই বলছে।
জি। রাইট।
ইন্ডিয়া থেকে যখন আমি স্বামী কোন আসামি সুপার ডুপার হিট ছবি, ইন্ডিয়ার প্রডিউসার তখন বলছে, এই যে এখনকার এই যে মানে যা অনন্য মামুন যাদের সাথে করে ভুলে গেল ধানুকা, ওরা বলছে যে সেকেন্ড ছবিতে সবার আগে আমি মিশাকে লাগবে, ঠিক আছে। তো তোমাকে আমি বললাম তো বাংলাদেশে কোনো প্রোডাকশন হাউস বা এখন যারা ছবি করছে, এ রায়হান খান আমি চিনি, রায়হান খানকে, বিপ্লব হায়দারকে আমি চিনি, এরা মিডিয়ার ছবি, বাট ওদের রিকোয়ারমেন্ট হচ্ছে মিশা সওদাগরকে লাগবে, বাপ হিসাবে মিশা সওদাগরকে লাগবে।
আচ্ছা,
বাট প্রিয়তমাতে হয়তো বা যেহেতু সাকিব আমি একটা এমন জুটি, তো সবাই মিস হলে মানুষ মনে পড়ে, এবং আমাকে অনেকে এখান থেকে আমেরিকায় ফোন দিছে আর অনেক কথা বলছে, তো এটা আমার বলার দরকার নাই, কারণ আমি কারণ কথা বলে কোনো বড়কে ছোট করবো না।
হ্যাঁ,
সম্ভ্রান্ত বিষয়টা তো আলাদা, সম্ভ্রান্ত বলার সময় ভয়েস যে রূপ ধারণ করবে ওটা তো হবে না। তুমি মুচি যে চেহারার মতো কাউকে তো তুমি সম্ভ্রান্ত বানাতে পারবে না। রাহিস বানাতে হলে তোমাকে জানতে হবে পেস্তা বাদাম আর চীনা বাদামের পার্থক্য তোমাকে জানতে হবে।
বাহ,
রাইট।
10 টাকার বাদামের এফেক্ট ফু দিয়ে খেতে হয়, পেস্তা বাদামটা ধুয়ে খেতে হয়। 10 টাকার বাদাম ফু দিয়ে তারপরে খেতে হয়, ভালো টালো আছে কিনা। আর পেস্তা তুমি
তার মানে
বাস্তবে কি ডায়লগ দিতেছেন।
যদি খাবা, তুমি মনক্কা পেস্তা এগুলো খাবা, তাহলে এটাকে কিন্তু অনেক যত্ন সহ, আমি সেটা বলতে চাই না, that's not my headache.
হ্যাঁ,
আমি অনেক, তুমি ভালো করে জানো যে আমি যে ওই ছবির সবচেয়ে হায়েস্ট, আমি আর কিছু না বলি, তুমি মনে করো যে ছবি চলবে ভাই, সেটা সাকিব খান মনে করো না, শাহরুখ খান যদি হলে যে ঘুমায় থাকে না, যে শাহরুখ খান ঘুমায় আছে, আপনারা আসলে ছবি যদি কন্টেন্ট হিট না থাকে, ডাইরেক্টর যদি কন্টেন্ট ঠিক না বানায় ভাই, ওই ছবি চলবে না।
মানে
সাকিব খান না, শাহরুখ খানও ঘুমায় থাকে, জিরো ফ্লপ, ফ্যান ফ্লপ, তারপরে এর আগেও যে আলিয়া ভাটের সাথে ফ্লপ, কাজ হয়ে যায় এত বড় ইন্টারন্যাশনাল সুপারস্টার, তাই না? পৃথিবীর ওদিন দেখলাম যে সবচেয়ে ধনী অভিনেতা পৃথিবীতে, তো তারও ছবি চলবে না। মানে প্রচার লাগবে, কিন্তু প্রচারের নায়ক নায়িকারা বা ভিলেনরা বা আর্টিস্টরা একবার দুই দিন হলে আনতে পারবে, বাকি কিন্তু পুরো গুরু দায়িত্ব কিন্তু ক্যাপ্টেনের উপর, ওই পরিচালক বসা রাখবে। দেখো আমার 5টা ছবি ছাড়াও আমি আদম ছবিকে আমি দিয়েছি, কারণ করতে হবে না, করতে হবে ভাই। একদিন যদি সময় দেওয়া হইতো, আমি বলতো একদিনের এমনি বলে না, একদিনে ব্যাপারে প্রধানমন্ত্রী হইলে সবার আগে আমি চামচা মেরে ফেলতাম। এদেশ চামচা তুষ্ট, চামচামি পছন্দ করে। একটা হিরোর ছবি হিট বা সুপার হিট না, ছবিটা ভালো যাচ্ছে না, সামনে গিয়ে বলে কংগ্রাচুলেশন হিরো, কংগ্রাচুলেশন হিরোইন, এরকম করতে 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 ভুল তথ্য দিতে দিতে আমাদের মানে অলরেডি আমরা তো মাটি মানে চেপে যাও চেপে যাও বলুন না, কি বললেন না, চেপে যাও, চেপে যেতে যেতে তো ইন্ডাস্ট্রি চেপে গিয়ে মরেই গেল ভাইয়া। আর তাছাড়া তুলনামূলকভাবে ভাইয়া কেউ আমাকে নেবে না, এটা তো সম্পূর্ণ তার ব্যাপার ভাইয়া, কেউ আমাকে নেবে না এটা সম্পূর্ণ তার অধিকার আছে, এবং আমি একজন শিল্পী হিসেবে আমার অধিকার আছে যে আমি করবো কি করবো না, এটাও তো আমার অধিকার আছে।
অবশ্যই।
একটা লোক ইন্ডাস্ট্রি কেউ কথা বলে না পরাণ নিয়ে, পরাণ নিয়ে, হ্যাঁ তোমার ভাই ছেড়ে দেওয়া ছবি শতাব্দী করেছে, আমার ঢাকায় অ্যাটাক দীপঙ্কর দীপ আমার বাসা সিটিং দিয়েছে, ডেট মিলাতে পারেনি, শতাব্দী করেছে, এই ছবি সেলিম ভাই করলো।
তার মানে আপনার ছেড়ে দেওয়া ছবিগুলো তো আপনি
তাহলে এগুলো বলতে চাই না, তুমি এখন বলো চারটা সিনে আমি কেন করবো ভাই? হ্যাঁ করবো সেটা আলাদা কথা, নতুন ছেলেকে একটা যে ব্রেক দিব ডেফিনেট।
মানে আপনি
আমি আর হায়দার একদম বিপ্লব হায়দার নতুন প্রোডাক্ট যে টাকশাল পার্ট 2 হবে, তাই বললাম এটা তো আগামী বছর রাখো, এই বছর তো আর করতে পারবো না, এবছর তো মোটামুটি তো ধাঁচে পড়ে মানে মোটামুটি পড়ে গেছে, এবং ডিসেম্বরে তো আমি একটু যাবো ফ্যামিলির কাছে যাবো।
যাক
তো নভেম্বর এবার এরপর বড় সাকিবের সাথে কোনো, সাকিব তো এখন আর এরকম মানে ছবি করবেও না, স্বাভাবিক।
অবশ্যই
এটা ভাই এটা একান্ত ব্যক্তিগত ব্যাপার। সেটা হচ্ছে যে মনে করো একটা তোমাদের গান হিট হলে তোমার রেমুনারেশন বাড়িয়ে দাও, তো সাকিব সুপার ডুপার একটা গ্লোবালি সুপার ডুপার হিট একটা ছবি, কারণ এই ছবির মতো তো ওর ইন্টারন্যাশনাল স্বীকৃতিটা ও তো অ্যাচিভ করলো, কারণ গ্লোবালিও তো হিট, সেটা সিনেপ্লেক্স, ওর নাম একটাই ছিল সিনেপ্লেক্স, কম চলে, সিনেপ্লেক্স তো ইনশাল্লাহ চলেছে।
হ্যাঁ
যদিও আমি ক্রেডিট দেবো সবার আগে অবশ্যই ডাইরেক্টর প্রডিউসারকে।
রাইট।
না না, প্রিয়তমা দেখে আমি মিস করি না, প্রিয়তমার অনেকে যারা সাকিব মিশা জুটি চায় বা যারা অ্যাকশন জানে, যারা ভিলেনিজম হিরোইজম ব্যাপারটা আছে, সাকিব এন্ট্রিটা তো হিরোইজম, তুমি দেখো না মাকে মাস্ক পরে ওটা ইয়া হাঁটুটা তো হিরো, ফিল্মে একটা ইমেজ লাগে তো।
হুম হুম হুম
শাহরুখ খানের এই বয়সে, আমার বয়সে 57-58 বয়সে এই পাঁচটা এন্ট্রি কেন জওয়ানে, পাঁচটা লুক কেন, হিরো এন্ট্রি লাগবে ভাই,
হুম হুম সত্যি আপনার সাথে কথা
তো এটা লাগবে না ভাই, ভিলেনের এন্ট্রি লাগবে ভাই, ভাবতে হবে না ভাই।
কে আবার
তুমি 36 বছর যাবত এক জায়গায় বসে আছি, সেন্ট্রাল কাস্ট, নায়কের বাবাও করতেছি পজিটিভ আর মেইন করতেছি, গল্পের প্রধান চরিত্র এখনো আছি, 36 বছর ধরে একটা লোক ওয়ার্ল্ডে আছে নাকি দেখাও আমাকে, কি অমরেশ পুরী বা জন ট্রাভোল্টা দেখাও 36 বছর ধরে, এখনো তুমি হ্যান্ডসাম বলতেছো, ম্যান অফ মনে করো almost which is 58, that's call you can 60, এবং আদর আজাদের সাথেও কাজ করতেছি, কয়টা হিরোকে পার করলাম খালি একবার দেখো।
না সত্যি আপনি আপনি একটা
সেটা হচ্ছে যে এটা আমি মোটেও কাম্য করি না। উনি যেমন ওনার জায়গায় ক্ষুরধার একজন নির্মাতা, তেমনি আমাদের প্রজন্মের আমি বলতাম পূর্ণিমাতে আমি বলেছিলাম যে আপনার প্রজন্মের বেস্ট অভিনেত্রীকে আমি বলেছিলাম পূর্ণিমাতে, আমার লিমন সম্ভবত নিয়েছিল মনে হয়, সম্ভবত লিমনের ইন্টারভিউ ছিল।
হুম হুম
আমি বলেছিলাম পূর্ণিমা, পূর্ণিমা এবং পূর্ণিমা।
রাইট,
আমার বউ আমাকে এক মানে এভাবেই বলেছিলাম যে আমার প্রজন্মের শ্রেষ্ঠ অভিনেত্রী হচ্ছে আমাদের পূর্ণিমা, পূর্ণিমা এবং পূর্ণিমা। তো পূর্ণিমার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, মায়া। বাট মানুষ যখন মরে যায় না ভাইয়া, তখন সে সবার ঊর্ধ্বে চলে যায়।
ট্রু,
মানে তখন আর মানুষকে নিয়ে আলোচনা করা, সমালোচনা করাটা মানে এটা সাধারণ মানুষের জ্ঞান সমৃদ্ধ কোনো ব্যাপার না। তো আমি হয়তোবা ও কষ্ট থেকে করেছে, বাট এটা করা উচিত হয়নি, কারণ ও নিজেও মানে একজন অনেক মানে তার লেভেলে সে তো অনেক মানে নামডাকালা মানুষ।
সুপারস্টার, অবশ্যই অবশ্যই অবশ্যই।
কাজে এটা করাটাকে আমি মনে করি যে ও হয়তো ইমোশনটাকে কন্ট্রোল করতে পারেনি, but she should control her emotion definitely at that time.
হুম হুম ওই জায়গাটায়
কারণ ওই কি না বললে কিছু হতো না। আজকে শাবনূর কে নিয়ে না, তুমি না, তুমি না, আমি তোমাকে না, আমাকে সবাই প্রশ্ন করেছে, এটা মানে তার মানে এটা ওর বিপক্ষে গেছে, এটা না করলেও পারতো।
এটা আবার মানতে পারেনি। হ্যাঁ, জি জি,
ওর মন তো ও কোনোদিন আলোচনা সমালোচনায় থাকে না, অভিনয় নিয়ে থাকে, ওরকে নিয়ে হ্যাঁ ঠিক আছে, তাকে সালমানকে নিয়ে পুলিশ তার সম্পর্কে কি বলেছে এটা পুলিশের ব্যাপার, তার ব্যাপার, এটা তো আমাদের ব্যাপার না।
রাইট, থাকে না, না,
যদি এই ব্যাপারটাকে যদি ব্যাখ্যা করে বলে থাকে ভাইয়া, মানে আমাদের প্রয়াত সোহান ভাইয়া, তো একজন পরিবার, ফিল্ম পরিবার হিসেবে এই কথাটা শাবনূর না বলাটাই উচিত ছিল এবং আমাদের কারোরই বলা উচিত না। যেহেতু মরে যাবে সে উপরে চলে গেল।
একদম।
হ্যাঁ, আমি আগে যেদিন আমাকে হোসেন ভাই ফোন করলেন, আমি শুটিং করছিলাম রায়হান খানের এফডিসিতে ছিলাম। আমাকে যখন বললেন, আমি ওই দিনই বললাম যে হোসেন ভাই আমি কিন্তু উত্তরা 4 নম্বর সেক্টরে একেবারে ভেতরে থাকবো এবং আমাকে ঘিরে সব শুটিং, রোশান, আমি, ভাবনা, তারপরে ওই যে আমাদের সুজন মানে শাহেদ, তো সব আমি ওর বাবার চরিত্র করতেছি, তো সব সিন আমার সব।
আচ্ছা,
তো আমি আগে বলেছিলাম যে ভাইয়া মিডিয়ার ছবি আপনি বোঝেনি তো ভাইয়া, তো এটাই এফডিসি বেজ না, তো আমি চেষ্টা করব, আমি আমার ডেটেই ওই শুটিং নেওয়া হয়েছে। তো বলে আচ্ছা ঠিক আছে চেষ্টা করবো। তো আমি যেতে পারিনি, দুঃখ প্রকাশ করি, বাট আমি তার প্রতি দোয়া, তার প্রতি আমি আমার যে কাজ করার যে আমি সেটা করে গেছি।
সেটা।
তো যাই হোক বন্ধুরা, আমরা মিশা সওদাগরের এই ইন্টারভিউটি দেখলাম। আর ইন্টারভিউটি আসলে আমি ভেবেছিলাম যে হয়তো সাম্প্রতিক সময়ে কোনো ইন্টারভিউ, কিন্তু আসলে এখানে কিছুটা হতাশ হয়েছি, কারণ যেটি মনে হয়েছে এটি পুরাতন দুইটি ইন্টারভিউকে আসলে জোড়া দিয়ে এই ভিডিওটি করা হয়েছে, মানে পুরাতন ইন্টারভিউকে মানে রি আপলোড করা হয়েছে। তো যাই হোক, মিশা সওদাগর আমাদের প্রিয় একজন ভিলেন, অনেক শক্তিমান একজন অভিনেতা।
তার কথাগুলো আবার নতুন করে শুনতে পেরেছি, এটা ভালো লেগেছে। আর এখান থেকে জানতে পারলাম যে তিনি 36 বছর হয়ে গিয়েছে তার এই ইন্ডাস্ট্রিতে। তো প্রথমে তিনি যখন ছিলেন কিন্তু খুবই ভয়ঙ্কর লুকের ছিলেন এবং অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিনয় তিনি করেছেন। আর অভিনয়ে তিনি খুবই পারদর্শী ছিলেন, যার কারণে হয়তো তার সমসাময়িক অনেকেই এখন আর নেই, কিন্তু তিনি এখনও ঠিকই আছেন। তো যাই হোক, ভালোই লেগেছে তার এই ইন্টারভিউটি দেখে। তো আপনাদের কেমন লেগেছে সেটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এইরকম রিয়াকশন ভিডিও, যদি আমার রিয়াকশন ভিডিও ভালো লেগে থাকে আপনাদের, যদি দেখে থাকেন, তাহলে আগামীতেও ইনশাল্লাহ আরও রিয়াকশন ভিডিও নিয়ে আসবো। তো আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো যাই হোক, আজকে ভিডিওটি এখন পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।